নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি বাটি সাপটা পিঠে। এক কাপ ময়দা দিয়ে কিন্তু পুরো পরিবারের জন্য বাটি সাপটা পিঠে বানিয়ে ফেলতে পারেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি কড়া বসিয়ে অল্প করে জল দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি গুড়। খেজুরের গুড়টা ভালো করে আমি গুলিয়ে নেব। প্রথমে গুড়টা ভালো করে গলে গেলে তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে নারকেলের কুড়া। নারকেল কুড়াটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে জলটা ভালো করে শুকিয়ে নেব। জলটা শুকনো হওয়া পর্যন্ত আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টিটা এখানে দিয়ে দেবেন। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে নিয়েছি আমি 250 গ্রাম ময়দা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এখানে চিনি। হাফ বাটি মতো আমি চিনি দিয়েছি। ব্যাটারের মধ্যে চিনিটা দিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়, তো তার জন্য দিয়েছি। আপনারা যদি না পছন্দ করেন তাহলে না দেবেন। এবারে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে গুলিয়ে নেব। একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা আমি পাতলা করে তৈরি করে নিয়েছি। খুব বেশি কিন্তু গাঢ় আমি রাখিনি, একটু পাতলা করেই রেখেছি। এবারে এখানে আমি চুলোতে তাওয়া বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম করে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে তেল। এখানে আমি একেবারেই বেশি করে তেলটা দিয়ে দিয়েছি যাতে বারবার না দিতে হয়। তেলটা ভালো করে গরম হলে এবারে আমি ব্যাটারটা দিয়ে এইভাবে চামচের সাহায্যে একটু ঘুরিয়ে দেব, তাহলে কিন্তু একেবারে পাতলা পাতলা পিঠেগুলো তৈরি হবে। এবারে আমি 1 মিনিট মতো রেখে দেবো এইভাবেই। তারপর যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেটা এইভাবে মাঝখানে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে মুড়ে দেব, যাতে নারকেলের পুরটা আর কোনোভাবে বেরিয়ে না আসতে পারে। এবারে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব একটু। আবারও আমি একই সেমভাবে আমি আরও একটা পিঠে তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে ছোট বড় যে কোনো সাইজেরই বানাতে পারেন, তো পছন্দ মতো শেপে বানিয়ে নিতে পারেন। এখানে আমি একটু মাঝারি সাইজের বানিয়েছি।
যেহেতু তাওয়াটা অনেক বড় তাই আমি এখানে এইভাবে দুটো তিনটে করে বানিয়ে নেব। এভাবেই সবগুলো আমি বানিয়ে উঠিয়ে নেব। আজকের পিঠে রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে অবশ্যই এখানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।